হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকে নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। দেখো তোমার দাদাভাই পমফ্রেট মাছ এনেছে। এবার এটা মাছটাকে কী দিয়ে ঝাল করব তোমাদের দেখাবো। সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর টক দই দিয়ে মাছটা কীভাবে রান্না করব পুরো ভিডিওটা দেখো। আজকে এই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি বলেছিলাম না তোমাদের দাদা শরীর খারাপ ছিল বলে জ্যান্ত মাছ নিয়ে এসছে, আর শরীর যখন ভালো হয়ে যাবে তখন আর জ্যান্ত মাছ খাবে না। দেখো আবার নোনা মাছ নিয়ে চলে এসছে। বললাম এত গরমে নোনা মাছ খেও না, একটু জ্যান্ত মাছ খাও। কথাই শোনে না আমার কথা। এই মাছের ঝাল করবো, কাটাপোনা মাছও আছে, আবার কি কি রান্না হবে পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। প্লেট মাছের ঝাল করার জন্যে কী কী মশলা পেস্ট করব দেখো। সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর এই পোস্ত সব দেবো না, অল্প দেবো পোস্ত, সব একসঙ্গে পেস্ট করব। আদা রসুন পেঁয়াজ সেটাও পেস্ট করব, অল্প দেবো, এতে আর একটা মাছের তরকারি হবে, তার জন্য বেশি করে কেটে রেখেছি। আদা রসুনের পেস্ট এসব দেখলে সব মশলা পেস্ট করে এটা আলাদা পেস্ট করব, এটা আলাদা পেস্ট করব। দিয়ে এই টক দই আছে, কীভাবে মাছের সর্ষে দিয়ে কমপ্লিট মাছের ঝাল বানাবো তোমাদের দেখাবো। চলো এবার রান্না করতে যাই। চলে এলাম, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়া অলরেডি গরম হয়ে গেছে। এবার তেল দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো। মাছ ভাজা বসিয়েছে দিয়েছে, কিন্তু আমার মাছ তেলে ছাড়তে গেলে খুব ভয় লাগে, ওই জন্য একটা দিয়ে আর ছুটে পালিয়ে এসেছি। দিয়ে তিনটে মাছ ভাজছি, আরও মাছ ভাজবো। মাছ ভাজা হোক, তোমার দোকানে কাস্টমার ডাকতে যাই। মাছ ভাজা হয়ে গেছে, হালকা করে ভাজলাম, বেশি কড়া করে ভাজলে মাছের কোনো কিছু পাবো না, ওই জন্য হালকা করে ভাজলাম। দিয়ে এবার দেখো এই কড়া গরম হয়ে গেছে, তেলও দিয়েছি, আর একটু লাগবে। কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরে ফোড়ন দিলাম। এই যে আদা রসুন পেঁয়াজ বাটা ছিল, অল্প একটু দেবো, কেন তেলে একটু ভালো করে কষিয়ে নেবো গ্যাসটা কেটে যাওয়ার জন্য। অল্প দিলাম। পমফ্রেট মাছ হচ্ছে বলে আর একটা মাছ না, আবার কাতলা মাছও হচ্ছে, ওই জন্য আদা রসুনের আদা রসুন পেঁয়াজ বাটা রেখে দিলাম। ওইটা আবার ছেলে খাবে, পমফ্রেট মাছ খায় না। আর বলো না বন্ধুরা, এত ঝামেলা করে, ছেলে একরকম খাবে, বাবা একরকম খাবে, আমাকে শেষ করে দেবে একদম। এটা ভালো করে ভাজা হয়ে যায়। বলছিলাম না ছেলে এই কাটাপোনা মাছ খাবে, আর এই বাবা দেখো এই পমফ্রেট মাছ খাবে। তাহলে আমি কোথায় যাই বলো তো? সবার ইয়ে করতে করতে আমি জমছি। আবার এই দোকান আছে, দোকান সামলে রান্না করা খুব কষ্ট। এটা ঘরে রান্না করছি, তোমাদের জন্য শেয়ার করছি কী কী রান্না করি, কত কষ্ট করি, সেটাই বলতে চাইছি। মশলাটা কষা হয়ে গেছে, টক দই দেবো।
ভালো করে মশলাটাকে ভেজে নিই, তারপর সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা দেবো। কারণ বেশি আর সর্ষে বাটা কষিয়ে নিলে তেতো হয়ে যাবে, ওই জন্য এখন দিচ্ছি না। ভাজা ভাজা হলে বেশি তেতো হয়ে যাবে। এটা ফুটিয়ে হোক। আমি এই মাছটা উল্টে দিলাম। আমি যে রান্নাঘরের রান্না সেইভাবে কিন্তু দেখাচ্ছি না, আমার ঘরে কী রান্না হয় তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করতে চাই। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর জানিও। আমি যে কত কষ্ট করি সেটাই বলতে চাইছি বন্ধুরা। দোকান সামলে, সংসার সামলে, ঠাকুর ঘর দু ঘন্টা লাগে, সব সামলে এই রান্না করা, সব আর আবার বিকেলবেলা ভিডিও করি, শর্ট ভিডিও করি, এগুলো তো জানোই, তোমরাও করো, তোমরাও জানো কত কষ্ট। তাহলে বন্ধুরা তোমরা পাশে থেকো, তুমি তুমি লাইক করবে, আমি তোমাকে লাইক করবো, তাহলেই তো এগিয়ে যাব। দিয়ে দিলাম। এটা কাঁচা লঙ্কা দিয়েই হবে, কোনো লঙ্কার গুঁড়ো পড়বে না, যেন হলুদটাকে দিয়ে দিলাম। এবারে যে তিন রকম সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা পেস্ট করেছি, এবার এটা দিয়ে দেবো পুরোটাই। একটু জল দিয়ে ধুয়ে দেবো বাটিটায়। বন্ধু দেখো কালার তো এখনই সুন্দর এসছে, কখন যে খাবো কে জানে। ভালো রান্না করলে না করলে আবার বর খাবে না, বরের অনেক ফ্যাচাং আছে জানো না। আবার দোকান সামলায় যে বুঝবে সেটাও কোনোদিন বুঝবে না। টেস্ট না হলে এবেলা যদি খারাপ হয়, আবার ওবেলা আবার মাংস নিয়ে চলে আসবে, বলে মাংস করো, তাহলে সেই মাছগুলো কী হবে? লাস্টে কী করবো? আমি খেয়ে নিই না কাউকে দিয়ে দিই, যতই দামি মাছ হোক না কেন, খারাপ রান্না হলে খাবেই না। টেস্ট তেল কম দাও, মশলা কম দাও, টেস্ট আনতে হবে। রান্না করতে করতে বন্ধুরা অনেক গল্প হলো, রান্নাও হচ্ছে, গল্পও হচ্ছে, সবই হলো। দেখো এবার এই মশলাটা ভাজা হয়ে গেছে, হালকা ভেজেছি, বেশি ভাজবো না। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম, একটু ফুটে উঠুক, মাছগুলো দেবো। একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতন, চিনি দিয়ে দিলাম, ভালো করে ফুটুক। এবারে দিয়ে দেবো। প্রচুর গরম, এভাবে ঢেলে দিলাম বন্ধু। বন্ধুরা দেখো ঢেলে দিলাম, আর একটু জল লাগবে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে হলে তখন টেস্টটা আসবে। একটু জল দিলাম, না ফুটবে তো। উপর থেকে কাঁচা তেল দিয়ে দেবো, কাঁচা তেল দিলে টেস্ট হয় ভালো।
দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। একটু খুলে দিলাম, কেন কাঁচা লঙ্কা চেরা ছিল এটা দেবো বলে এই যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, এটা পাকা লঙ্কা একটু দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ আসবে, সুন্দর টেস্ট হবে। এটা হালকা আছে, এবার আস্তে আস্তে ফুটবে। যখন তেল একদম বাড়বে জানবে রান্নাটা রেডি। রান্না করতে করতে অনেক গল্প হলো বন্ধুরা। এই যে এদিকে বেগুন ভাজছি, আবার বেগুন ভাজছি, মাছের ইয়ে মাছের ঝাল করব, আবার চাটনি করব, এই রান্না। আর এই পমফ্রেট মাছের ঝাল আস্তে আস্তে হোক, তখন আবার ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক এটা। পমফ্রেট মাছ রেডি রান্না করা। দেখো তেল বার হয়ে গেছে, বলেছিলাম না তেল বার হলে রান্নাটা রেডি। আর দেখো না এত সুন্দর গন্ধ বার হয়েছে, কি বলবো, আমি তো আর দেরি সইতে পারছি না। কখন তোমাদের দাদা আসবে, আমি তারপর খাবো। এখন কোথায় গেছে কে জানে, ওইদিকে কোথায় বললো স্টেশনে দরকার, যাচ্ছি। আমি মাছের ঝাল তো রান্না করে যে কতক্ষণ অপেক্ষা, বর না আসলে আবার খাওয়া যাবে না, তাহলে খাই না আমি, আসলেও একসঙ্গে বসে খাই। ঠিক আছে, কমপ্লিট রেডি। এবার রান্না এবার করে রেখে দেবো, আসুক, আসলে একসঙ্গে খাবো।
দেখো বন্ধুরা, কমপ্লিট মাছ রেডি। ও কি দারুণ লাগছে। ধনে পাতা দিয়ে দেবো একটা, সুন্দর লাগছে।
দিয়ে খেয়ে নেবো, তারপরে এটা দিয়ে খাবো।